হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, কারণ আমি রয়েছি কলকাতায় আমার বাড়িতে। তো ভালো তো আমি থাকবোই, মানে ভালো মানে ভীষণ ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ব্লগ, কারণ কলকাতায় আমার বাড়ি, আর সবাই জানো কলকাতায় দক্ষিণেশ্বর মন্দির কতটা জাগ্রত, সবাই কতটা মানে। যারা কলকাতায় থাকো তারা অবশ্যই জানো, আর যারা বাইরে থেকে দেখছো তারা অবশ্যই জানতে পারবে যে কলকাতায় এই দক্ষিণেশ্বর মন্দিরটা ভীষণই জাগ্রত। তো আজকে আমরা পুরো ফ্যামিলি, মানে আমি, আমার বাপি, আমার মা, তিনজনেই দক্ষিণেশ্বর মন্দির ভিজিট করবো। আমি যখনই কলকাতায় আসি ডেফিনেটলি চেষ্টা করি মায়ের কাছে অন্তত একবার যাওয়ার। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করি আর দেখতে থাকো তোমরাও আমার সাথে। তো এই হচ্ছে আজকে আমার OOTD, যেটা মা আমায় গিফট করেছিল। এটা একটা নতুন coord set, ethnic coord set, যেটা আমার খুব পছন্দ হয়েছে। And forget about my voice, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি আর আমার মা টুইনিং করিনি, কিন্তু একই জিনিস পরেছি, কালারটা ডিফারেন্ট। মাও একটা কোট সেট পরেছে। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে, ভীষণ সকাল ভোর ভোর উঠেছি, তো চলো বেরোই। তো বেরিয়ে পড়েছি, কারণ এখন ক্যাব বুক করেছি, ক্যাব আসার অপেক্ষা। আর এই হচ্ছে আমার মায়ের বাগান, যেটা এত সকালে তো মানে দেখার সৌভাগ্য আমার হয় না, কারণ আমি খুব একটা মর্নিং পারসন নই। তো এখানে সকালবেলা উঠে নেয় এই পরিবেশটা আমার ভীষণই, তোমাকে আগেও বলেছি হায়দ্রাবাদে থাকতে সকালবেলা গাছপালা দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমার খুব একটা সৌভাগ্য হয় না সকাল সকাল দেখতে। তো এইগুলো ভীষণ ভালো লাগছে দেখতে। এই যে বোগেনভেলিয়া গাছটা আমার মা লাগিয়েছে, এত ভালো লাগছে, এত পিসফুল লাগছে না। এখানে বিভিন্ন টাইপের গাছ আছে, কী কী টাইপের গাছ আছে আমি বলতেও পারবো না, কারণ আমি খুব একটা এই প্লান্ট লাভার নই। এগুলো আমার মা খুব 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 ভালোবাসে। আমাদের ছাদেও একদিন তোমাদের আমাদের ছাদটাও দেখাবো, ছাদেও ডিফারেন্ট টাইপসের গাছ রয়েছে, পাতাবাহার না অনেক রকমের গাছ, জবা তো রয়েছেই। তো এই হচ্ছে আমার মা যে সমস্ত নিয়ে বেরিয়ে পড়েছে। তো চলো ক্যাবে ওঠা যাক আর রাস্তাটা তোমরা এনজয় করতে থাকো।
তো চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর মন্দিরে, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। একটু সকালবেলার টাইমটাতে একদমই জ্যাম থাকে না, আর এই দিল্লি রোডের এই রাস্তাটাতে এমনিও জ্যাম থাকে না। তো এখান থেকে মা কিছু ঠাকুরের জিনিসপত্র কিনছিল। আমার মা সবসময় বাড়ি থেকেই ক্যারি করে যা যা দরকার, তাও টুকটাক টুকটাক যেটুকু ডালা বা যা দরকার সেগুলো এখান থেকে মা ক্যারি করছিল। আর এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার। অনেক দিন পরে এইবার অ্যাকচুয়ালি আমি অলমোস্ট অনেক মাস পরেই কলকাতায় এলাম। তো আমার মানে অনেক দিন পরেই আমার দক্ষিণেশ্বর মন্দিরে, আগে যখন আমি এখানে পড়াশোনা করতাম, মানে আমি বেথুন কলেজে পড়তাম, তো ডানলপে আমি টিউশনি পড়তে আসতাম। তো তখন অল টাইম তখন দক্ষিণেশ্বর মন্দিরে না এরকম কড়াকড়ি ছিল না, মোবাইল রাখতে হতো না, ব্যাগ রাখতে হতো না। তো তখন অলমোস্ট আমি প্রায় প্রত্যেক দিন মায়ের সন্ধ্যা আরতি দেখতে আসতাম, পড়া শেষে চলে আসতাম। গঙ্গার ঘাটে তখন বসাও যেত, এখন যেমন দক্ষিণেশ্বরে মায়ের গঙ্গার ঘাটের বসা যায় না মন্দিরে, তখন অনেক কিছু মানে এই সমস্ত বসা যেত গঙ্গার ঘাটে। তো সেই জন্য প্রায় প্রায় দিন মানে আমি মানে দক্ষিণেশ্বর মন্দিরে আসতাম। এটা আমার একদম ফেভারিট প্লেস। আর গঙ্গার পাড় হচ্ছে আমার মন ভালো করার সবথেকে ভালো জায়গা। আমাকে যদি মন খারাপে কেউ যদি খুঁজতে চোখ বন্ধ করে গঙ্গার পাড়ে খুঁজে পাবে, কারণ আমার ভীষণ ভালো লাগে গঙ্গার পাড়ে বসে থাকতে, ওই টাইম কাটাতে। আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জায়গা। তো এখানে আমি আর মা যাচ্ছিলাম, আমরা পুজো দিয়ে বেরিয়েও পড়েছি, কারণ ফোন তো রেখে জমা দিতে হয়। তো সমস্ত কিছু করে আমরা পুজো টুজো দিয়ে বেরিয়েও পড়েছি। আজকে ভীষণ লাইন ছিল, অলমোস্ট 2 আওয়ার্স আমরা লাইন দিয়ে পুজো দিয়েছি। আর গরমটাও প্রচণ্ড ছিল, কারণ আমাদের পৌঁছতে পৌঁছতে অলমোস্ট 7টা বেজে গেছিলো। 6টার মধ্যে পৌঁছলে না ঠিক হয় জিনিসটা, মানে তোমার এই লাইনটা তখন রোদটা তো ওঠে না না, সেই জন্য যারা মন্দিরে পুজো দিতে চাও তারা এরকম দিনে মানে যদি কোনো স্পেশাল কোনো দিনে যাও তাহলে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবে। আমরা একটু লেট হয়ে গেছিলাম এবার, সেই জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো আর বেশ গরম ছিল, মানে অলমোস্ট রোদটা উঠে গেছিলো আমাদের। তো পুজো টুজো দিয়ে বেরিয়ে আমরা এখন যাচ্ছি ফেভারিট মানে আমাদের কচুরি খাওয়ার জন্য। আমার খুব একটা এই কচুরি পছন্দ না, বাট দক্ষিণেশ্বরে পুজো দিয়ে কচুরি খেয়ে না খেয়ে বাড়ি আসাটা মানে এটা কখনো হয়নি। জানি কারা কারা তোমরা এই কচুরি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। ওই মন্দিরের ভেতরে এখন যে জায়গাটা করেছে না, ওখান থেকে আমরা কখনো খাই না, আমরা অলওয়েজ এখান থেকেই খাই। এই মানে এই রাস্তাটায়, যে রাস্তাটা তোমার আদ্যাপীঠের দিকে যাচ্ছে, বা সরি এই রাস্তাটা তোমার দক্ষিণেশ্বরের বাজারের দিকে যাচ্ছে। তো এই তোমার এই জায়গাটা থেকেই আমরা, এই চত্বরটাতেই আমরা খাই। কখনো দক্ষিণেশ্বরের ভেতরে যে হিঙের কচুরিগুলো পাওয়া যায় ওগুলো আমি খাই না, আর আমি খুব একটা কচুরি লাভারও নই। এই দোকানটাই সবসময় আমরা খাই। এই যে এই দোকানটা, এখানে যে দোকানটার নাম এক জিনিসটা আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না, বাট এই রাস্তাটা দিয়ে গেলেই এইটা পেয়ে যাবে তোমরা। তো এখানে দুটো কচুরি নেওয়া হয়েছে, কারণ আমি খুব একটা খাই না, তো আমি বলেছি দু প্লেটই নাও, আমি ওখান থেকে খেয়ে নেব। আর এই মানে কচুরি জাতীয় জিনিসগুলো আমার খুব একটা পছন্দের না। আমার বাপি মানে কচুরি লাভার, যেখানে তুমি দাও আমার বাপি কচুরি খেয়ে নেবে। আমি অ্যাকচুয়ালি হিং জাতীয় জিনিসটাই পছন্দ করি না, হিঙের ফ্লেভারটাই আমার পছন্দের না। তো এইসব করে আমরা তারপরে খেয়ে দিয়ে পুরো পেট পুজো করে বাড়ি চলে আসি। বাড়ি আসার পরে এই হচ্ছে আমাদের লরি স্ট্যান্ডের, মানে আমাদের বারাসাতে যারা বারাসাতে থাকো তারা জানো, এটা হচ্ছে আমাদের লরি স্ট্যান্ডের বড় মা। তো মনে হলো যে ঠিক আছে বড় মার কাছেও একটু যাই, এটা তো আমার যাতায়াতের পথেই পড়ে, এমন নয় যে আলাদা করে যেতে হয়, যে বারাসাত বাজারে যেতে গেলেই তোমার এই মন্দিরটা পড়ে। তো সেখানেও একটু দর্শন করে নিলাম মাকে, কারণ আমি বললাম আমি অনেক দিন পরে এসছি। তো তারপরে টুকটাক টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে আসার পরে রাতে মা বানাচ্ছিল এখানে চিলি চিকেন। মার হাতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ও মাই গড, এর কোনো মানে পৃথিবীর বড় বড় রেস্টুরেন্টও ফেল হয়ে যাবে। তো এখানে মা পকোড়া ভাজছিল, আর জানোই চিলি চিকেনের পকোড়া ভাজতে ভাজতে অলমোস্ট আধা উঠে যায়। তো এখানে মা সমস্ত প্রিপারেশন করছিলো। এই হচ্ছে মায়ের কাছে থাকার সবথেকে বড় অ্যাডভান্টেজ, মানে সমস্ত কিছু যা যা তুমি খেতে চাইবে মুখের সামনে চলে আসে। হায়দ্রাবাদে থাকলে তো নিজে কষ্ট করে করে করতে হয়। আমার রান্না করতে একদম ভাল লাগে না, আমি একদম রান্না করতে ভালোবাসি না। তো এখানে প্রিপেয়ার করছে মা। অ্যাকচুয়ালি গরমের মধ্যে কষ্টই হয়, তো সেই জন্য মাকে বললাম একদম সিমসাম, যেন কলকাতায় ভীষণ গরম পড়েছে, তো জাস্ট মাকে বললাম সিম্পল ফ্রাইড রাইস আর চিলি চিকেনই করো। আর এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন দেখতে কি টেম্পটিং হয়েছে না, খেতেও এতটাই টেম্পটিং হয়েছিল, অসাধারণ হয়েছিল। আর আমি এখানে থামস আপ নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম। আর এই যে আমার পাশে এনাকে তো বসতেই হবে, এইগুলোই আমি মিস করি। আমি যখন হায়দ্রাবাদে একা একা বসে খাই না, আমার একদম ভালো লাগে না। ও আমার থেকে একটুখানি খাবে, মার থেকে একটুখানি খাবে, ওকে আমার গায়ের মধ্যে গা ঘেঁষেই বসতে হবে। হ্যালো, আমিও ডিনারটা করে নিই আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করি। তোমরা জানিও আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।